আমাদের কি দেখা দরকার ছিল আর আমরা কি দেখছি, দেখে হয়তো বিশ্বাস হচ্ছে না। বাস্তবতা এটাই। রাস্তায়, অলিতে গলিতে, গ্রামগঞ্জে এমন কোনো জায়গা নেই যেখানে madok নেই।
আমাদের মাথায় পড়া ভবিষ্যৎ আমার আবির সমস্যা দেখে রাখলাম।
যে বয়সে যাওয়ার কথা ছিল স্কুলের বারান্দায়, সেই বয়সে সিগারেটের ধোঁয়ায় নিজের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে নিজের অজান্তেই। এই ঘুণে ধরা সমাজটাকে সচেতন করার মতো কি কেউ নেই?
করিম চাচার পোলা এইদিকে বসে সিগারেট খাইতেছে। হায় আল্লাহ, এত অল্প বয়সে পোলা বেঞ্চে নষ্ট হয়ে যেতেছে। না না, বিষয়টা করিম চাচারে জানাতে হয়তো। করিম চাচা বাড়িতে আছেন?
কে?
চাচা আমি হৃদয়। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম। এটা কি হয়েছে গো?
ভালো আছেন?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ চাচা। ওই চাচা একটা কথা কইবার আইছিলাম, তার আগে একটু আপনার ছেলেরে ডাক দেন।
কি হয়েছে হঠাৎ করে তুমি বলো? আমার ছেলে বাসায় না, একটু বাইরে গেল দেখলাম।
এই তো চাচা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে গো?
চাচা আপনার পোলারে দেখতেছিলাম মোসরে ভাই একটা পোলার লগে দেখতেছিলাম সিগারেট খাইতে।
কি রে, তোর নামে বিচার দিল, তুই বলে ওখানে বসে আছে সিগারেটটা।
না জানেন আপনি আমি এটি খাই না।
তুই মিথ্যা তো বলবো, বিচার করবো মিথ্যাটা?
তুমি কিছুক্ষণ আগে একটা ছেলের সাথে বসে সিগারেট খাও নাই?
আপনি তো দেখিনি কেন? হ্যাঁ তো দেখিনি কেন দেখতেই।
আমি তো দেখছি।
সে মিথ্যা তো বলবো?
হ্যাঁ তো দেখলাম না, আমরা তো বসে ছিলাম এখন।
আমার কথা বলে কান্তর বাহ ওঠ বাহ। আর কোনদিন দেখছি হ্যাঁ, আর বিচার একদম হাড্ডি পুরি পিটাই বানাবো।
না আর দেখবেন।
যা বাসায়, বাসায় বেরোবি না, যা বাসায় যা। বা তোমার বাবা কেমন আছে?
আলহামদুলিল্লাহ চাচা ভালো আছে, আপনি কোথায়?
তোমার পড়াশোনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ চাচা, ঠিক আছে চাচা, ভালো থাকেন।
আচ্ছা বাবা যাও। হ্যাঁ।
সকল মা বাবার প্রতি আমাদের আবেদন, আপনার সন্তান কি করে, কোথায় যায়, কাদের সাথে মেশে এবং কি খায় একটু নজর দিন, না হয় অনেক দেরি হয়ে যাবে।
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।